আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। আজকে আপনাদের কাছে একদম ছোট্ট একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো আমি আজকে এখানে হচ্ছে চারটি কোয়েল পাখি নিয়ে নিয়েছি। তারপর এটাকে অফ ক্যামেরায় কেটে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়ে একটু লবণ এবং হলুদ এবং মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে আমি এখানে ভেজে নিচ্ছি। তো আমি কিন্তু একদম রোস্ট রান্না করার মতো পিস করে নিয়েছি, একটা কোয়েল পাখিকে চারটি করে পিস করেছি। আর এইভাবে যদি কোয়েল পাখি মাংসটা ভেজে রান্না করা হয় তাহলে কিন্তু টেস্ট অনেকটাই ভালো হয়। আর দেখা যাবে কি, কোয়েল পাখি এইভাবে করে রান্না করে খাওয়ার পর কিন্তু ব্রয়লার মুরগি খাওয়ার কথা একদমই ভুলে যাবেন। তো মাশাআল্লাহ এতটাই টেস্ট হয়েছিল, তো সেই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করছি। তো এই যে দেখেন, আমি কিন্তু ভালো করে এপিঠ ওপিঠ করে ভালো করে ভেজে নিব। তো একটু ভালো করে ভেজে নিলে কিন্তু টেস্টটা খুবই ভালো আসে। তো কোয়েল পাখি কিন্তু এমনি তো মানে ডিম এবং মাংস অনেক পুষ্টিকর খাবার। তো বাচ্চাদের জন্য কিন্তু কোয়েল পাখির ডিম অনেকই ভালো খাওয়ার জন্য আর কি। তো ছোট থেকে বড় সবারই জন্যই ভালো। তো এই যে দেখেন, আমি কিন্তু ভালো করে এক সাইডটা ভালো করে ভেজে নিয়েছি ব্রাউন কালার করে। তারপর হচ্ছে আমি আরেকটা ফ্রাই প্যানে হচ্ছে পরিমাণ মতো তেল দিয়ে এখানে গরম মশলা এবং আর কি তেজপাতা এগুলো দিয়ে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, ভেজে নিব। আর আরেক চুলাতে হচ্ছে এই যে দেখেন ভেজে নিচ্ছি মাংসগুলো। তো দেখা যাবে কি একসাথে করলে রান্নাটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। তো এখানে ভাজা হতে হতে আমি ওপাশে ভেজে নিচ্ছি পেঁয়াজগুলো। তো পেঁয়াজটা একটু ব্রাউন কালার হয়ে গিয়েছে, তারপর দিয়ে দিলাম আদা এবং রসুনের পেস্ট। তো দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নিব। এই যে দেখেন, আমি কিন্তু ভিডিওটা একদমই
এডিট করার সময় হচ্ছে অনেক কেটে তারপর ছোট করে ভিডিওটি নিয়ে আসলাম।
তো সম্পূর্ণ ভিডিওটা একটু দেখে নেবেন। আর এই যে দেখেন, আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে আমি হচ্ছে একদম অল্প আঁচে এটাকে একটু ভেজে নিব। আর এইভাবে ভেজে নিলে মশলাটা আর কি একটু ভালো, কালারটা সুন্দর হয়। তো এই যে দেখেন, আমার কিন্তু অলরেডি মাংসগুলো ভাজা শেষ। তো এখানে আমি যে একটু হালকা করে ভেজে নিয়ে এখানে অল্প করে পানি দিয়ে টমেটো দিয়ে দিলাম। আর এই টমেটো যেমন টেস্ট বাড়ায় তরকারি, তেমনি হচ্ছে কালারটাও কিন্তু সুন্দর হয়।
তো এই যে আমি আরও কিছুক্ষণ কষিয়ে নিব অফ ক্যামেরায়। তো ভালো করে কষিয়ে নিলে কি হয়, আমরা তো সবাই জানি যে যত বেশি কষানো হবে মশলাটা, টেস্টটা ততই ভালো হবে। তো এই যে দেখেন, আমি কিন্তু অফ ক্যামেরায় অনেকক্ষণ এটাকে আমি কষিয়ে নিয়েছি। তারপরে যে যখন তেলটা উপরে চলে আসবে তখনই আমি এখানে হচ্ছে মাংসগুলো দিয়ে দিব। আর আমি যে ভাজা তেলটা এটা আর কি দিব না। তো আমি উপর থেকে যে পিসগুলো উঠিয়ে দিয়ে দিচ্ছি। আর আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যারা হচ্ছে আজকে প্রথম আমার ভিডিওটি দেখছেন, তো যদি দেখতে দেখতে কোনো অংশ ভালো লেগে যায় আপনারা চাইলে একটি লাইক দিয়ে দিতে পারেন, আর সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন। আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন এবং লাইক দিয়ে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য আপনাদের সবাইকে অন্তরের অন্তরস্থল থেকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর এই যে দেখেন, আমি কিন্তু তেলগুলো ফেলে দিয়েছি, কারণ হচ্ছে ভাজা, এটার মধ্যে আমি দুইবার ভেজেছিলাম মাংস, এই জন্য আর কি ফেলে দিয়েছি। বেশি ভাজা তেল তরকারিতে দিলে আর কি ভালো লাগে না, এই জন্য আর কি এইভাবে মাংস আমি আলাদা করে যে তেলটাতে ভেজে নিয়েছি সেটা ফেলে দিলাম। তো বেশি পোড়া তেল খেলে আর কি শরীরের জন্য ভালো না। তারপর এই যে এইভাবে হচ্ছে আমি কিছুক্ষণ একটু কষিয়ে নিব। আর মাংসটা তো ভালো করে ভাজা হয়ে গিয়েছে, তো বেশি পানি দিয়ে আর রান্না করতে হবে না। তো এইভাবে কিছুক্ষণ কষিয়ে নিয়ে আমি অল্প করে পানি দিয়ে রান্নাটা করে নিব। আর আপনারা যারা যারা এখনও কখনই আর কি কোয়েল পাখি মাংস রান্না করে খাননি, আপনাদেরকে বলবো একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, মাশাআল্লাহ অনেক টেস্ট কিন্তু। তো এই যে আমি অল্প পরিমাণে পানি দিয়ে এখন অফ ক্যামেরায় আরও কিছুক্ষণ এটাকে রান্না করে নিব, তাহলেই কিন্তু আমার রান্নাটা রেডি হয়ে যাবে। আর যারা যারা আমার ভিডিও ভালোবেসে আমাকে এতটুকু সাপোর্ট করে এত দূর এগিয়ে নিয়ে এসেছেন, আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর এই যে দেখেন, আমি কিন্তু পানি দিয়ে দিয়েছি। তো আমি অফ ক্যামেরায় কিছুক্ষণ রান্না করে নিয়েছি। দেখেন মাশাআল্লাহ রান্নাটা কতটা লোভনীয় লাগছে দেখতে। তো নিজের রান্না নিজেই প্রশংসা করছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল। তো আজকের মতো বিদায় নিয়ে নিব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।